যাক, এখানে এখন যে আলোচনা করছি অনেকটা কাছাকাছি। লিলিহান শিখা, আগুনের তো শিখা থাকে নাকি? এই সৃষ্টিতে যা আছে তার চেয়ে শত কোটি বেশি মানুষের মধ্যে আছে। এই যে আমি দেখাইলাম, এটা কিন্তু মানুষ না, এটা মানুষের বডি। মানুষ যাকে বলে, ওই মানুষের স্তর থেকে আল্লাহর সমগ্র সৃষ্টি। কথা বুঝছো? তাহলে মানুষের মধ্যে আগুন বস্তু আছে, সেই আগুন বস্তুর রংটা কালো, স্বাদ তিতা। কোনো কিছু আপনি রান্না করতে গেলে ফুইরা গেলে কেমন লাগে? তিতা না? আচ্ছা যাক, এই আগুন বস্তুর মক্কেল বা বস্তু শক্তির যে প্রয়োগকারী এজেন্ট, ওটার নাম হলো আজাজিল শয়তান। এই আজাজিলটা যতক্ষণ আমার মধ্যে থাকবে ততক্ষণ আমার মধ্যে আদব, নম্রতা, তমিজ, তাজিম কোনো দিন আসবে না। বুঝছ, শয়তান কি আদমের আনুগত্য স্বীকার করছে? আগুন কি নিচে যায় না উপরে যায়? উপরে যদি যায়, তো যার মস্তিষ্কের মধ্যে আগুন, এই আগুন থেকে অহংকার, অহমিকা, হিংস্রতা, উগ্রতা, হ্যাঁ, মানুষের ক্ষতির চিন্তা, মানুষের বিপদে ফেলানোর যত চিন্তা, যত রকমের অন্যায় কাজ আছে ওই আগুন বস্তুর থেকে প্রকাশ পায় মানুষের মধ্যে। তো ওই আগুন থাকতে কি সে নত হবে? তার নত মা দুই রকমের, একটা হলো মাথা নত করা, আর একটা হলো অন্তর্জগৎটাকে আদব নম্রতার ভিতরে ডুবাই দেওয়া। এটা কি আসবে তখন আগুন থাকতে? তাই যারা এই আগুন গুরু বা মুর্শিদের নির্দেশনায় পদ্ধতিতে নিজের মনের আগুনটাকে যারা নির্বাপিত করছে, দূর করে দিয়েছে, তারা আল্লাহর দিকে, নাফিরুল্লাহ, আল্লাহর দিকে ধাবিত হইতেছে। তাই বলছে লেলিহান অগ্নিশিখা থেকে অনেক দূরে রাখা হবে। মানে যে ব্যক্তি নিজের নফস আমরাকে, পশুত্বকে দমন করতে পারছে, তিনি আগুন থেকে, অগ্নি থেকে দূরে আছে। যে স্বীয় সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য এবং কারো অনুগ্রহের প্রতিদানে নয়। এই কথাগুলো তো স্বাভাবিক বোঝার কথা। অর্থাৎ যিনি কোরআনের মধ্যে একটা কথা আছে এতায়াত, এই এতায়াত কথাটার অর্থ হলো জান মাল উৎসর্গ করে দেওয়া আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় যে সমস্ত মাদ্রাসায় নবী ওলিদের প্রেম মহব্বত আছে, যে সমস্ত মাদ্রাসা নবী ওলিদের প্রেম ভক্তি বিশ্বাস আছে, ওই সমস্ত মাদ্রাসায় দেওয়াটাও ধর্মপথে দেওয়া। কথা বলছো? যারা নবী ওলিদের বিরোধিতা করে, তাদের সমাধির বিরোধিতা করে, ওই সমস্ত মাদ্রাসা টাকা পয়সা দেওয়া বিলকুল হারাম। এটা আল্লাহর শত্রু সাহায্য করা হইল।
এই জন্য ওই সমস্ত লোক যারা নিজের আগুনকে নফসে আম্মারাকে, ইন্না নাফসালা আম্মারাতুম বিসু, কোরআন প্রমাণ দিচ্ছেন যে নফসে আম্মারার গুণ খাসিয়ত থেকে যারা বিরত হইয়া, মানে এটাকে নিজের কন্ট্রোলে নিয়ে আসা, এবং তারা আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তা কোথায়? মসজিদে। আল্লাহর রাস্তা যদি মসজিদের ইমাম মুসলমান থাকে, যদি মসজিদের ইমাম মুসলমান থাকে, মুসল্লি মুসলমান থাকে, মাদ্রাসা যদি মুসলমান থেকে থাকে, মুসলমানের অনুসারী থেকে থাকে, নবী অলিদের অনুসারী থেকে থাকে, অথবা দরবার বা খানকায় সে দান করে, এসব আল্লাহর রাস্তায় ধন সম্পদ। কারণ মোল্লাদের কথা কোরআনে নাই, আছে ফকিরদের কথা। লিল ফুকারাইল বলে সূরা বাকারার 273 নম্বর আয়াতের মধ্যে এই ফকিরদেরকে সহযোগিতা করার জন্য আল্লাহ কোরআন আয়াত নাজিল করছে। মোল্লারা কিভাবে মানুষকে পথভ্রষ্ট করে ওই আয়াতের ব্যাখ্যা করছে। ফকির মানে যারা ভিক্ষা করে। চিন্তা করছে কারবার? নবী, আমরা বলি নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবে। আর আল্লাহ কয় মৌলবীদের ভাষা, আল্লাহ নাকি ফকির যারা ভিক্ষা করে হ্যাঁ করে সাহায্যের কথা কইতেছে। তাহলে নবী কয় এক কথা, আল্লাহ কয় আর এক কথা, কেমন হইল? আর এটা তো এই ফকির না, যিনি আল্লাহর রাস্তা অবরুদ্ধ হইয়া আছে, যিনি আল্লাহর প্রেমে ফানা হইয়া আছে, যিনি আল্লাহর নূরে নূরান্বিত হইয়া একজন আল্লাহ পরিষদের মানুষ হইয়া আছেন, তাকে বলে ফকির। প্রথম ফকির আল্লাহ নিজে, দ্বিতীয় আদম, তৃতীয় মোহাম্মদ, চতুর্থ হলো মাওলা আলী। ফকির তো সাধারণ কথা না, এটা একটা বিশেষ উচ্চস্তরের সর্বোচ্চ সম্মানের জগতের কথা। ফকির ফকিরি করার বিষয় না। কয় অনেকে আবার ফকিরি করে, এ মিথ্যা কথা বুঝে নাই। ফকিরি করার জিনিস না, ফকির হওয়ার জিনিস। ফকির হওয়ার জিনিস। ফকিরের আরেক নাম আউলিয়া আল্লাহি, ফকিরের আরেক নাম সাদেকিন, ফকিরের আরেক নাম আরিফে বিল্লাহ, ফকিরের আরেক নাম আরিফে রব্বানা, ফকিরের আরেক নাম আল্লাহ পরিষদের মানুষ, ফকিরের এক নাম নবুয়তে নবী, বেলায়েতে অলিয়া উলিয়া। দেখছো কিভাবে মানুষকে, এই জন্য তো মৌলবীরা এই ভিক্ষা খয়রাতিত নামছে। হ্যাঁ ভালো তো, এই জন্যই ভিক্ষা খয়রাতি করে যে আল্লাহর ঘরে দিয়া যান, নবীর ঘরে দিয়া যান। এর চেয়ে মিথ্যা কথার জগতে না, ওটা আল্লাহর ঘর না, ওটা নবীর ঘর না, মিথ্যা কথা। তাহলে ১৫০০ পর্যন্ত বছর পর্যন্ত নবী ঘর ছাড়া আছিল, কারণ এর আগে তো মাদ্রাসা ছিল না। মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে পরিপূর্ণ আব্বাসী আমলে, মাদ্রাসা নিজামিয়া, যেই মাদ্রাসা নিজামিয়াতে গাউসে পাক বরফুর আব্দুল কাদের জিলানী লেখাপড়া করতেন এবং লেখাপড়া করাইতেন। কথাটা বুঝেন।
বোঝা গেছে। হ্যাঁ, ওই ফকির ভিক্ষুক বানাইয়া হ্যাঁ এখন হ্যাঁ আল্লাহর ঘরে দিয়া যান, নবীর ঘরে দিয়া যান, এগুলির মধ্যে আছে। হ্যাঁ, বাড়ি বাড়ি বাস উঠাইব মাহফিল করে, কারণ এখন যদি গিয়া তো দিব 20 টাকা 50 টাকা, তাই বাস থাকলে একটা বাস দিয়ে দেন। এরকম 200-100 বাস জোগাইলে কত টাকা হইব? দেখছেন ভিক্ষার কৌশলটা কি? ভিক্ষার কৌশলটা কি? এইভাবে ভিক্ষা করে ভিক্ষা খয়রাতি করে এরা চলে। এই ভিক্ষুকদের হেদায়েত জায়েজ করার জন্য কোরআনের আয়াতগুলোকে বিকৃতি ব্যাখ্যা করে হেরা ফকির বানা দিছে, মানে ভিক্ষা করে। চিন্তা করছে কারবার? ফকির দরকার কথা কোরআনে আছে, তো মোল্লা তোমাদের কথা কোরআনে নাই। রাসুল নিজেই ফকির। কথা বলছো? এই বিষয়ে অনেক সুন্দর লেখা রাখছে। আওলাদের রাসুল নবী বংশের লোক ইয়াহিয়া মানুরি, শরফুদ্দিন আহমদ ইয়াহিয়া মানুরি তার মক্তবাদ সুদের বিরুদ্ধে সুন্দর করে তুলে ধরছেন এই কথাগুলা। ফকির কে ছিল, ফকির কেমনে আসলো সেটা তুলে ধরছেন। তিনি ইশাখার আমলে 3 বছর সোনারগাঁও আসিলেন, পরে ওইখান থেকে চলে গেছিলেন ভারতে। তিনি ভারতেরই মানুষ, নবীর বংশে ছিলেন। সে ইয়াহিয়া শরফুদ্দিন আহমদ ইয়াহিয়া মানুরি, তার বিশ্ববিখ্যাত কিতাব মক্তবাদ সৌদি 1 2 3 3 তিনটা খণ্ড পর্যন্ত আছে। আর এটা কি করছে, ওই যারা ভিক্ষা করে হ্যাঁ করে দিয়েছে, ভিক্ষুকরে ধমক দিও না লেখছে, অনুবাদে লেখছে ভিক্ষুকরে ধমক দিও না, ভিক্ষা করতে দাও। হ্যাঁ, নবী কয় নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবে। নবী একজন লোককে কুড়াল কিনা দিলেন, সেই কুড়াল দিয়া কাঠ কিনা তিনি বিক্রি করে চলতেন, বেশ ভালো চলতেন। আর আল্লাহ নাকি কইছে ভিক্ষুক করে কিছু দেওয়ার জন্য। কি কইবা কও দেখি, কোন জায়গার পাজামা কোন ঠ্যাঙ্গ নিয়ে লাগাইছে, বাম পায়ের পাজামা ডাইন পায়ে ঢুকাইছে, এখন তার এটা মিলাইতে পারে না। ওরা নিচে দা কাটতে অর্ধেক করছে, নাম রেখেছে ফুল ফ্যানও না, হাফ ফ্যানও না, কোয়ার্টার ফ্যান। হ্যাঁ, সুট্টা হালিকার নাইজো নাই, নিজের নাইসও নাই, এখন খঞ্জন ফাঁকি জোর ফাল দেয়। এই কি অবস্থা? কাজে ফকির এটা এমন একটা স্তরের কথা। আল ফাক্রু ফিক্রি আল ফাক্রু মেননি, এ মুক্তবাদে খাজার মুক্ত সদির মধ্যে হাদিসটা দেওয়া আছে। ফকিরের মধ্যে আমি, আমার মধ্যে ফকির, ফকির যিনি আল্লাহর নূরে রূপান্বিত হয়ে গেছেন, আল্লাহতে ফানা হয়ে গেছেন, বিলীন হয়ে গেছেন, সেই পরিপূর্ণ দুনিয়ার উপরে বাস করা মোহমুক্ত মানুষটার নাম ফকির। এটা করার জিনিস না, এটা হওয়ার জিনিস। এইভাবেই দেখা গেছে আমাদের সমাজের মধ্যে এগুলি তুলে ধরছে, যার ফলে আমাদের যে পরিস্থিতি, হ্যাঁ, বসো, ওইদিকে আসো। কাজে আমাদের প্রত্যেকটা পীর মাশায়েখ, আমাদের বাংলাদেশের অলিদের অনুসারী যারা, যা অলিদের বিরোধিতা করে, মোল্লার শর্ত দিয়া অলি হইব না। অলি আলাদা জিনিস। অলি হইতে গেলে মাদ্রাসার এলেম বিসর্জন দিতে হবে। মাদ্রাসার এলেম থাকতে ওই এলেম ঢুকবে না মগজে। যেই এলেম মাওলা আলীর মাধ্যমে জগতে প্রকাশ আছে, নবীর শহরের দরজা মাওলা আলী, যেই আলীর মাধ্যমে সেই এলেম গুপ্ত এলেম, ওয়াজবাকা নিয়ামাহু জাহেরাতন বাতেনান, জাহেরে বাতিনের যে গুপ্ত এলেম, বুখারীর হাদিস 122 নম্বর, হযরত আবু হুরায়রা থেকে আমি দুটি এলেম না করছি নবী থেকে, একটা তোমরা সবাই জানো, আর একটা প্রকাশ করলে আমার গলা কাটা যাবে। ওই গলা কাটা এলেমটা এলমে মারফত। ওই এলেম যার মধ্যে নাই সে ফকির হইতে পারবে না, সে পীর হইতে পারবে না। যারা কলিমাকে চোখে দেখে, ইহকাল পালকাল চোখে দেখে, যারা জান্নাত জাহান্নাম চিনে, যারা ইল্লিন সিজ্জিন চিনে, যারা আরশ কুরসি লৌহ কলম সব চিনে, যার চোখের ভিতর আছে তারা ফকির হইতে পারবে, তারা ওলি হইতে পারবে। ঠিক আছে। এরা অলিদের শত্রু কেন? কারণ হয়তো মাদ্রাসার ব্যবসা বন্ধ হয়ে যায়, অলিদের কথা শুনলে তো ধরা খাইব। অলিদের পথে চললে মাদ্রাসার ব্যবসাটা বন্ধ হবে। আর যারা পীর মুর্শিদ নাম দিয়ে, বাতিনি এলেমের নাম দিয়ে যারা বাজে কিছু শিক্ষা দিতেছে, ওইটাও নাখেস বাতিল। কথা বুঝো নাই? এই জন্য আল্লাহর অলিদের যারা শত্রু, তারাই আল্লাহর অলিদের স্মৃতিসৌধ ভাঙ্গে, তারাই অলিদের স্মৃতিসৌধ ভাঙ্গে। আরে তা তো অলি চিনে নাই। আমি যদি তখন হাকিকতের জগতে বলতে চাই, এই পৃথিবীতে অলি কয়জন? একজন। কথা বুঝছো? একজন মানুষ এই পৃথিবীতে বাস করে, একজন মানুষ পৃথিবীতে বাস করে। এই ব্যাচ যদি জানতো, তো যারা আজকে মাজারের বিরোধিতা করতেছে এরা সবার আগে মাজার পূজা করতো। ওই ভেদ যদি জানতো, আরে তোমাদের ওই এলেম দ্বারা ওই চোখ খুলবে না। ওই চোখ খুলতে গেলে একজন অলির কাছে যাও, যার দৃষ্টি শক্তি আছে, সে তোমাকে বাস্তবে বর্তমানে বুঝাই দিবে। তুমি বুঝতে পারবে অলি কাকে। অলি তো একটা শব্দ, ও লয় রসিকার লয় দীর্ঘিকার দিলে অলি হয়, অলি হয়, ঠিক না? এটা একটা শব্দ পাইছো, কিন্তু এটার যে কত বড় রহস্য গেছে, আল্লাহর সৃষ্টির মধ্যে অলির চেয়ে বড় কিছু নাই।
তুমি খুঁজে দেখো, ও বেলায়েতে এক কর্ম, নবুয়তে আরেক কর্ম। নবুয়তে যে জিনিসগুলো ওনারা প্রচার করছে না নবীরা, এই বেলায়েতের নবুয়তের সেই গুপ্ত রহস্যটাই বেলায়েতে প্রকাশ করা হয়। তোমরা এই জন্যই অলি করে মানো না, কারণ তারা তো গুপ্ত ভেদগুলি প্রকাশ করে। দেখো, মুসা নবী উলিল আজম নবী, জলিলুল কদর নবী তিনি, তারপরে কিন্তু অলির বেদ খোয়াজ খিজরের বেদ বুঝে নাই। তোমরা যতই যত কিছু বলতে থাকো, নবুয়তের গুপ্ত ভেদ বেলায়েত ছাড়া বোঝা যাবে না। কথা বলছো? নবুয়ত হলো প্রকাশ করার জগৎ, নবুয়ত হলো রূপের জগৎ, বেলায়েত হলো গোপন, সেই রূপের পরিচয় দিয়ে যাইতেছে। তুমি যদি নবুয়তের কথা শুনে থাকো তাহলে বেলায়েতে গিয়ে বেদ বুঝা দেখো খোদার সুরত কোন জায়গায় আছে, খোদা আছে কোন জায়গায়, এটা দেখা যাবে। শুধু এই মাদ্রাসার কয়টা পুঁথিপত্র হইলে ভালো হবে না। কোরআন দুই রকমের, সাহাবীরা ভুলা যায় মনে করে কাগজে লিপিবদ্ধ করছে, এই কোরআন নাজেল হয় নাই, এই কোরআন নাজেল হয় নাই, এটা ধ্বংসশীল ভাষা দিয়ে লেখা রাখছে। আলহামদুলিল্লাহ শব্দটা এখানে হয়েছে না কোরআন হয়েছে? শব্দটা এই যে আলহামদুলিল্লাহ শব্দটা কাগজের কোরআন হয়েছে না এখানে হয়েছে? কথাটা কোরআন কোন জায়গায় আসলো? এইখানে। এইখান তুমি এই শব্দের মর্ম বুঝতে পারলে ওহি কালাম বুঝতে পারবে। এই শব্দের মর্ম যদি তুমি বুঝতে পারো, দেখো চিনি চিনি জপলে কিন্তু মুখ মিষ্টি লাগবে না। হ্যাঁ, তুমি চিনি শব্দটার বাস্তবতা বুঝো। চিনি শব্দের বাস্তবতা যখন তুমি বুঝবা তখন দেখবা চিনি মিষ্টি লাগে, তখন খাইতে হবে। কাগজের চিনির মধ্যে জিব্বা দিয়ে চাটলে কিন্তু মিষ্টি লাগবে না। কাজী কোরআনে লেখা আছে সবই কাগজের কোরআনে। সাহাবীরা ভুলা যায় মনে করে লেখছেন, আমরা এখন পাইছি ঠিক আছে, কিন্তু যেই কোরআন নাজেল হয়েছে ওই কোরআন তো তোমরা পড়তে পারো না। কথা বুঝছো? কাজী তোমরা রূপক কোরআন পড়ে মানুষকে এক এক পদে এক এক জায়গায় এক এক ফেরকায় বিভক্ত করে মানুষকে পথভ্রষ্ট করে চলছো। তুমি একজন অলির কাছে যাও, ওই সমস্ত রহস্যের ভেদ তোমাকে জানায় দিবে। আদম নবী গন্দম খাইছে, দুনিয়ায় এসে, এটা বাস্তবে বুঝাই দিবে। কোরআনের কথা কোনোদিন কি শেষ হয়ে যায় না? যুগে যুগে সত্য, যুগে যুগে থাকে।
বেশ, দাউদ নবী সুরস্রষ্টা কিভাবে দেখাই দিবে। সলমান দেওয়া ভূত পেত্নীর অধিকারী তার ছিল, ও বসলে বুঝাই দিবে। যত নবীদের কিসা কোরআনে আছে, এটি এখন বর্তমানে আছে, ভবিষ্যৎ থাকবে। তুমি গুরুর কাছে যাও, মুর্শিদের কাছে যাও, শোকলার কাছে যাও, মোল্লার কাছে গিয়া বালা চোখটা কানা করছো, জন্মের কানা করছো, এখন আমরা তোরা আবল তাবল যেটা মনে হয় সেটাই কও। এই জন্য কোরআন বলছে যারা বুঝে না তারাই সত্যের বিরোধিতা করে। আরো বলছে চোখের অন্ধে অন্ধ না, দিলের অন্ধে প্রকৃত অন্ধ। কোরআন সুন্দর বলে দিছে। আরো বলে দিছে সত্যের মোকাবেলা অনুমান কোনো কাজে আসবে না। তুমি কি বলতেছ? তুমি কি আল্লাহকে চিনো বা একজন আল্লাহওয়ালার অনুসারী হইছো? বড় একটা জুব্বা পরলে আর একটা ফাগরি টুপি পরলে আর সৌদিদের বাসা জানলে অলি হওয়া যাবে না। কারণ ওদের সব নবীর মূর্খ, মানে আমাদের জাগতিক জগতে অশিক্ষিত ছিলেন, এবং অলিদের ভিতরে অধিকাংশ অলিরা হলো অক্ষর শূন্য জ্ঞান। অথচ বড় বড় আলেমরা তাদের কাছে বায়াত হইয়া, তাদের পায়রবি করিয়া, তাদের পাও টিপ্পা, তাদের গোলামি করিয়া অলিত্বের দরজা অর্জন করতে হয়েছে। খাজা গরিব নওয়াজকে জিজ্ঞাসা করলেন, আপনি এত বড় অলিত্বের দরজা কি করে পাইলেন? 20 বৎসর আমার হুজুরের গাট্টি বুসকা খেতা ইয়া খেতা বালিশ হাড়ি পাতিল আমি কান্দে লিয়া গরম চুলা মাথাত লিয়া 20 বছর ওনার পাশে পাশে ওনাকে আমি খেদমত করে সেই কামালিয়াত উঠাইছি। জালালউদ্দিন তিবরিজকে জিজ্ঞাসা করলেন, আপনি এত বড় কামালিয়াত কি করে উঠাইলেন? আমার মুর্শিদের 25 বছর খেদমত করে আমি এই কামালিয়াত উঠাইছি। ইব্রাহিম ইবনে আদহাম 24 বছর ফুজাইল ইবনে আয়াজের বিখ্যাত অলির দরবারে খাদেমগিরি করিয়া গোলামি করিয়া 24 বছর রাজ্য ছাইরা দিয়া সমস্ত সংসার পাত ছাইরা দিয়া তিনি একজন অলির গোলামি করছেন 24 বছর। নিজের হাতে লাকড়ি কাটছেন, নিজের হাতে বোঝা, নিজের বোঝা করে পীরের দরবারে নিছেন। এই 24 বছর গোলামি করে শেষে তিনি আল্লাহর অলি হয়েছেন। এটা আলাদা একটা শিক্ষা, এটা অন্যরকমের, এটা এমনি হয় না। হযরতে শেখ ফরিদউদ্দিন মাসুদ গঞ্জেশকর তিনি তার মার কথা 36 বছর আর তার গুরুর কথায় 14 বছর খেদমত করছেন। 14 বছরের শেষ বয়সে যায় তিনি চোখ ব্যবসা বেটির কাছে চোখ বন্ধক দিয়া গুরুর খেদমত উঠাই নিয়ে গেলেন। যেদিন তিনি এই খেদমত উঠাইলেন সেদিনই তিনি খেলাফত পেলেন এবং আল্লাহর ওলি হয়ে গেলেন। এই কাজটা করতে হয়েছে তার 14 বছর যমুনা নদীর পারে।
কাজী এই বিদেশি ভাষা, আরবি ভাষা, উর্দু নাকি সুরানি, ওই ভাষা শিখলে অলি হয়ে যায় না। তাহলে আবু জেহেলও হইতো। আবু জেহেল ছিল মুফতি, আবু জেহেল ছিল মুফতি, তার নাম ছিল আবুল হাকাম, জ্ঞানের পিতা। রাসুলের ভেদ বুঝতে না ফেরা, রাসুলের কালাম বুঝতে না ফেরা রাসুলকে অস্বীকার করলেন, তার নাম দিল আবু জাহেল, মূর্খের পিতা। কথা বুঝছো? তাই এলমে বেলায়েতের ভেদ যে বুঝে না, হ্যাঁ আবু জাহেলের তে খাটো না। তাই গাউসে পাক বরফির আব্দুল কাদের দিলেন তার সিরুল আসরার ক্ষেত্রে প্রথম ভূমিকার মধ্যে তিনি বলছেন যে হাজার হাজার কিতাব পড়ছে অথচ এলমে মারফত যার নাই, সে আলেম হইতে পারবে না। তাহলে এই গাউসে পাকের, গাউসে পাক অলি নাকি? তিনি অলি, এই ধারা সবাই অলি। তো এই অলিদের কথা যদি এটা হইয়া থাকে যে এলমে মারফত যার নাই সে হাজার হাজার কিতাব পড়লো আলেম হবে না, তাইলে আমাদের সমাজে আলেম কয়জন আছে? মাদ্রাসা আলেম আছে কয়জন? খুশকি আলেম, এটা বকবকের আলেম, জোর জুলুমের আলেম, ফতোয়াবাজির আলেম, হ্যাঁ না? অজ্ঞানতা মূর্খতা থেকে ফতোয়াবাজি জোর জুলুমের উৎপত্তি। কথা বলছো? এর জন্য ওরা মাজারের বিরোধী। মাজারের বিরুদ্ধে কেন? কেন ওরা অন্ধ, ওরা বোবা, ওরা বধির। কোরআনে দেখো কথাটি আছে, এই সব তো তিনটা কোরআনে আছে। এর জন্য এরা মাজারের তো অলির ভেদ বুঝে না, অলির স্মৃতিসৌধের ভেদ বুঝে না।